Taarak Mehta का उल्टा चश्मा।
কে আমার কাঁচ ভাঙলো? আইয়ো, আমার কাঁচ কে ভাঙলো? টাপ্পু,
টাপ্পুর মা ভেঙেছে। ও আয়ার ভাই, সরি আয়ার ভাই।
দয়া বৌদি আপনি?
হ্যাঁ, সোনু আজ নেই বলে খেলা জমছিল না, তাই সোনুর বদলে আজ মা খেলছে।
দয়া বৌদি, আপনার কাছ থেকে এটা আমি আশা করিনি।
আয়ার ভাই, আমি ছক্কা মেরেছিলাম, মাঝখানে আপনার কাজ চলে এলো।
আইয়ো
আয়ার ভাই, বলটা ফেরত দিন না।
ছাড়ো দয়া আন্টি, আমার কাছে আরো বল আছে, খেলা বন্ধ হবে না। বললে বললে
চল।
আইয়ো, বল দিয়ে কাঁচ ভাঙলেন আর ব্যাট দিয়ে টপ। বল ছুড়ে হচ্ছে না, এখনো ব্যাটও ছুড়ে মারছেন।
সরি আয়ার ভাই, ভুল হয়ে গেছে, ব্যাটটা দিয়ে দিন না প্লিজ।
এখনো ব্যাট চাইছেন? এই নিন।
ওয়ে আয়ার আঙ্কেল তো ব্যাটটা সুইমিং পুলের দিকে ছুড়ে দিল। সুইমিং পুলের কাছে যে সবার শেষে পৌঁছবে সে হবে হেরো।
আরে বাচ্চারা দাঁড়াও, আমিও আসছি।
সোডি আঙ্কেল, ব্যাটটা দাও না।
ওয়ে কিছুতেই দেব না, তোমাদের মতন শয়তান বাচ্চাদের আমার টাইম খারাপ করতে কিছুতেই দেব না।
তোর বাবা, তুই কিছু বল। হ্যাঁ, অন্য কিছু করি, চল আমরা লুকোচুরি খেলি।
লুকোচুরি, লুকোচুরি।
লুকোচুরি। মা, আমরা সবাই লুকোবো, তুমি আমাদের খুঁজবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি রাজি, খুব মজা হবে।
Mention not. ঠিক আছে, আমি গুনতে শুরু করছি। ঠিক আছে? Tick tick one, tick tick two, tick tick three, tick tick four. আমি আসছি তোমাদের খুঁজতে, এক্ষুনি খুঁজে নেব তোমাদের। কোথায় লুকিয়ে আছো? আরে খুঁজেই তো পাচ্ছি না। মনে হয় সুইমিং পুলে লুকিয়েছে। সুইমিং পুলটাকেই খালি করে দি।
আরে ওয়ে ওয়ে ওয়ে, আরে জলকে খালি করে দিল।
এ মা, মা তারা, হে ভগবান, সরি ভাই।
দয়া বৌদি, সত্যি বলুন, এটা ওই বাচ্চাগুলোর কাজ তাই না?
না, পুলটা তো আমি খালি করেছিলাম এটা দেখার জন্য যে ওরা পুলে লুকিয়েছে কিনা।
দয়া বৌদি,
চেঁচাবেন না, বাচ্চারা লুকিয়ে আছে, ওদের আমি খোঁজার চেষ্টা করছি।
ও ও ওয়ে বীরু, তুই হলি এই সোসাইটির সেক্রেটারি, তোকে দয়া বৌদিকে কন্ট্রোল করতেই হবে রে। ওই দেখ, উনি বাচ্চাদের সাথে মিলে নিজেও একদম বাচ্চা হয়ে গেছে।
শান্ত হ সরি, আমি আছি তো, আমি দেখছি।
ওয়ে আরে বাপরে,
ওরে বাবা রে, পা ভেঙে দিল রে।
পা ভেঙে দিল রে।
সরি, হ্যাঁ, আপনাদের লাগেনি তো?
দয়া বৌদি, এখন সোসাইটির মিটিং আছে, এখন আপনি চলুন প্লিজ।
ভিড়ে দাদা, খুব দরকারি নাকি? তা যদি হয় তাহলে বাবাকে ডেকে নিন, আর তেমন দরকারি না হলে টাপুর বাবাকে ডেকে নিন। আমি এখন একটু ব্যস্ত আছি।
মা পালাও, গলি আসছে।
হে মা, মা তারা। হুম হুম।
আরে আপনি ঠিক আছেন তো ববিতা ম্যাডাম?
না ঠিক আছে, আমি তো এখানে চুল শুকোতে এসেছিলাম।
তাই? তাহলে শুকিয়ে গেলে ফেলে দিন।
আরে দয়া, বাচ্চাদের সাথে তুমিও বাচ্চা হয়ে গেলে নাকি? হ্যাঁ, বেচারি ববিতাজির কত জোরে লেগেছে দেখছো না? হ্যাঁ ববিতা ম্যাডাম, আপনার কিছু লাগবে? ওষুধ, জল, হ্যাঁ কিছু?
জেঠালাল, নিজের বউকে আর নিজের বাচ্চাকে সামলাও, ববিতাকে সামলাবার জন্য আমি আছি এখানে।
একদম ঠিক বলেছেন আয়ার দাদা।
দয়া, যদি খেলতে হয় তাহলে মাঠে গিয়ে খেলো না, সোসাইটির সবাইকে তোমরা কেন বিরক্ত করছো বলো দেখি? হ্যাঁ
বাবা, মাকে একদম কিছু বলবে না। মা চলো আমরা ব্যাডমিন্টন খেলবো।
হুম, এই দয়া আন্টি তো ব্যাডমিন্টনটা খুব ভালো খেলছে। আন্টির জন্য আরো কঠিন করতে হবে খেলাটা। পিঙ্কু আয়, চলে আয়।
টাপ্পু, দারুণ মজা হচ্ছে, আমাদের টিম নিশ্চয়ই জিতে যাবে।
মা!
আইয়ো রামা, আইয়ো আমার নাক গেল রে।
ভাগ্য ভালো যে দয়া আন্টি এই শটটা মেরেছিল, আমরা নই, নয়তো কাল থেকে বাড়ির বাইরে বেরোনোই বন্ধ হয়ে যেত।
ওয়ে আইয়ার ভাই, কি হয়েছে তোমার?
আইয়ো রামা, আমার কিচ্ছু মনে পড়ছে না, আমি কে, আমি
ওরে ভাই, ওর জ্ঞান ফেরা।
দেখো, অসাবধান হলো, দুর্ঘটনা ঘটলো।
কোথায়?
টাপ্পু, সব তোর জন্য হলো।
মা, তুমি তো একাই খেলে গেলে আর একাই খেলে গেলে, আমাকে একটু চান্স দিলে না।
হ্যাঁ দয়া আন্টি।
টাপ্পু, তুই তো ঘুমিয়েই আছিস, তাই কাউকে না কাউকে তো খেলতেই হবে।
ওয়ে দয়া আন্টি কি ফানি না?
ওয়ে এই দয়া বৌদি তো বাচ্চাদের থেকেও বেশি বিপজ্জনক দেখছি।
বয়সে বড় বলে কিছু বলতেও পারছি না।
দয়া আন্টির সাথে খেলার এটাই তো সব থেকে বড় মজা।
যে বড়রা কেউই আমাদের বকতে পারবে না।